ফ্রেন্ডস, আমি একটা নিউজ দেখছিলাম, এই বেঙ্গালুরুতে অনুপ্রবেশকারীদের যে ক্যাম্প, সেই ক্যাম্প পুলিশ ভেঙে গুড়িয়ে দিয়েছে বুলডোজার দিয়ে। তো এটা আমি দেখছিলাম। তো এবার যেটা বিষয়, এই ঘটনাটাই এই সিপিএম নেতাকে জিজ্ঞেস করছিল, রিপাবলিক বাংলার যে অ্যাঙ্কারিং করছিল সে সিপিএম নেতা, সিপিএম একজন নেতাকে জিজ্ঞেস করছিল, তার নাম হচ্ছে গিয়ে রবীন দেব, ঠিক আছে, রবীন দেব নামে একজন সিপিএম নেতাকে জিজ্ঞেস করছিল যে এই পশ্চিমবঙ্গেও তো অনেক অনুপ্রবেশকারীদের ক্যাম্প রয়েছে, সেগুলো কেন পুলিশ গুড়িয়ে দিচ্ছে না? তখন রবীন দেব এই প্রশ্নের উত্তর দেন যে এই যে অনুপ্রবেশকারী যারা ঢুকছে এইগুলোর দায়িত্ব নাকি কেন্দ্র সরকারের। এইটা কি উত্তর হলো? আচ্ছা, এই যে যারা বলে যে অনুপ্রবেশকারীদের মানে এই বর্ডারের দায়িত্ব কেন্দ্র সরকারের, এগুলো যারা বলে তারা মানে তাদেরকে একটা কথা আমি জিজ্ঞেস করছি যে আমি ধরে নিচ্ছি ওদের কথাটা মেনে নিচ্ছি, কিন্তু আমার বক্তব্য যেটা জিজ্ঞেস করা হয়েছিল যে এই যে অনুপ্রবেশকারীদের ক্যাম্প কেন ভেঙে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে না, এই পশ্চিমবঙ্গে যেগুলো অনুপ্রবেশকারীদের ক্যাম্প রয়েছে সেগুলো কেন পুলিশ ভেঙে গুঁড়িয়ে দিচ্ছে না? তো পুলিশ কেন ভেঙে গুঁড়াচ্ছে না, এটাই তো কোশ্চেন করা হয়েছিল। পুলিশকে তো পুলিশের কাজ করতে হবে। এই পুলিশের এই রাজ্য সরকারকে তৃণমূল, তার মানে সিপিএম তৃণমূলের হয়ে কথা বলছে, তৃণমূলকে বাঁচাচ্ছে, হ্যাঁ, কেন্দ্র সরকারের বিরুদ্ধে কথা বলছে। তৃণমূল যেটা বলে সিপিএম একই কথাই বলছে। আর এই যে অনুপ্রবেশকারীদের ক্যাম্প কেন ভেঙে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে না, এর ধারে কাছে এক ফোঁটাও গেল না। পুলিশ কেন ভেঙে গুঁড়াবে না? হ্যাঁ, পুলিশকে তো পুলিশের কাজ করতে হবে, এটার উত্তর দিক, এটার উত্তর দিতে পারবে না। হ্যাঁ, পুলিশ কেন ভেঙে গুঁড়াবে না? সেটা বলুক, তৃণমূলের বিরুদ্ধে কথা বলুক, তাই না? পুলিশ কেন ভেঙে গুঁড়াবে না? এই যে সিপিএম নেতা বরুণ দেব তো না, রবীন দেব, এই সিপিএম নেতা রবীন দেব কি বলছে ভুলভাল কথা। পুলিশ কেন ভেঙে গুঁড়াবে না ওই অনুপ্রবেশকারীদের ক্যাম্প? হ্যাঁ, এটার অ্যান্সার দিক রবীন দেব, এই সিপিএম নেতা।
এরা মানে জঙ্গি তোষণ করে, জঙ্গি তোষণ করে, ওই জন্য জঙ্গিদের এই ক্যাম্প ভেঙে গুঁড়িয়ে দেওয়া হবে, তার ধারে কাছে গেল না। এই তৃণমূলেরও বিরুদ্ধে কথা বলল না, করলো কি? কেন্দ্র সরকারের বিরুদ্ধে কথা বলল। কেন্দ্র সরকার আছেন বলেই এই অনুপ্রবেশকারীরা মানে অনুপ্রবেশকারীদের ঢুকতে এত অসুবিধা হচ্ছে, না হলে তো এই অনুপ্রবেশকারী ঢুকিয়ে ঢুকিয়ে পশ্চিমবঙ্গকে পুরো পাকিস্তান বানাতো, একটা জঙ্গি রাজ্য বানাতো এই তৃণমূল, সিপিএম, কংগ্রেস। কেন্দ্র সরকার যেহেতু রক্ষা করছেন পশ্চিমবঙ্গকে, তাই কেন্দ্র সরকারের বিরুদ্ধে কথা বলতে হবে। হ্যাঁ, তৃণমূলের পুলিশ কেন ভেঙে গুঁড়াচ্ছে না ওই জঙ্গিদের ক্যাম্প? এটার অ্যান্সার দিক। তা না, এই সিপিএম নেতা রবীন দেব, এটা হচ্ছে বিষয়। তো ঠিক আছে ফ্রেন্ডস, এখন আসছি, টাটা, জয় হিন্দ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়।